এই ইলেকট্রাল বন্ডের নামে অসাধু ব্যবসায়ীদের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎকারী চোর তৃণমূল সাম্প্রদায়িক BJP র বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন।
ছবিটা ছবিটা ছবিটা।
ওই করে আর ভোটের আগে অমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি তমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি করে আসলে মহিলাদের ক্ষমতায়ন হয় না।
CPIM প্রার্থী সুজন ভট্টাচার্য।
সৃজন যাদবপুরে দাঁড়িয়েছে,
খুব ভালো, যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানানভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবির সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে, মানুষের প্রয়োজনে থাকবে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে, সবাইকেই। ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।
সেই অর্থে তাদের মনে রাখা উচিত যে তারা সন্দেশখালী থেকে হাথরস, কামদুনি গেদে বা পার্ক স্ট্রিট থেকে উন্নাও কাঠুয়া, তারা যেভাবে মহিলাদের মান সম্মান মর্যাদার প্রশ্নটাকে ভুলুণ্ঠিত করেছে এবং রুজি রুটির প্রশ্ন তো মেয়েদের স্কলারশিপ সব বন্ধ হয়ে যাচ্ছে, মেয়েদের পড়াশোনার সুযোগ কমে আসছে, নাবালিকা বিবাহ বাড়ছে, চাকরি কাজ ইত্যাদির প্রশ্নে মেয়েদের যা সুযোগ সুবিধা পাওয়ার কথা, ইকুয়াল পে এর দাবি তো আমরা করছি, একই কাজে ছেলে আর মেয়েদের একই বেতন হওয়া উচিত, এই দাবি আমরা করছি দীর্ঘদিন ধরে। ফলত এই কথাগুলো পার্লামেন্টে বলার চেষ্টা করবো। যারা মহিলাদের মানুষ হিসেবে না দেখে ভোট হিসেবে দেখে, তারা ওইগুলো বলার চেষ্টা করছে। ওই করে আর ভোটের আগে অমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি তমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি করে আসলে মহিলাদের ক্ষমতায়ন হয় না, ক্ষতি হয়। আমরা সেই ক্ষতি মেরামত করার কি মনে করছেন যাদবপুর পুনরুদ্ধার হবে?
আপনাদের অঞ্চল পরিক্রমা করছেন,
হ্যাঁ, আশা করি যাদবপুরের লাল রং যত দিন যাবে আরো গাঢ় লাল হবে এবং মানুষের ভালোবাসায় দেখে।
বাবু তোমাদের আটকে দিলাম বলে দুঃখ পেও না। এই ও এই যে প্রার্থীকে ভালো দিয়েছিলে, পছন্দ হয়েছে?
আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে,
দাদা দেখবেন ওই তো হিমাদ্রি আমার।
কমরেডদের অনুরোধ করছি যে লাইনটি দুটো লাইনে সাজিয়ে নেবেন।
একদম ভালো করে লাগে।
চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে।
এই যে
ইনকলাব জিন্দাবাদ। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করে পুকার। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
এই ইলেকট্রাল বন্ডের নামে তারা চিহ্নে, এই ইলেকট্রাল বন্ডের নামে অসাধু ব্যবসায়ীদের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎকারী চোর তৃণমূল সরকার BJP র বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, হাতুড়ি তারা চিহ্নে। এই রাজ্য জুড়ে বেড়ে চলা তৃণমূলের ক্রমাগত দুর্নীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
তুমি আমাকে একটা হোয়াটসঅ্যাপে হ্যালো করো, আমি তোমাকে খুঁজে পাচ্ছি।
জাতীয় শিক্ষা
ও মিহিরদা, চিনতে পারছেন তো?
হাতুড়ি তারা চিহ্নে।
ভালো আছেন?
সন্দেশখালী সহ গোটা পশ্চিম বাংলায় মা বোনেদের ইজ্জত লুটের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই সারা বাংলা জুড়ে এবং সন্দেশখালী জুড়ে মা
আমি একটু ছোট করে করে নিচ্ছি আমার।
এই জ্যোতি বোসের এই মাটিতে Narendra Modi র ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে চোর চোর চোরদের ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে দুর্বৃত্তের ঠাঁই নেই।
গরিব লোক আছে,
এই ইনকিলাব জিন্দাবাদ। এই মূল্যবৃদ্ধি বেকারত্বের সরকার, এই মূল্যবৃদ্ধি বেকারত্বের সরকার, এই রাজ্যের রাজনীতিকে পরাস্ত করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই হিন্দু মুসলমান তারা চিহ্নে। এই মন্দির মসজিদ নয়, রুটি রুজির কথাকে সংসদে তুলে ধরতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই বিভাজনের রাজনীতি নয়, আমার আপনার প্রত্যেক দিনের জীবন জীবন যন্ত্রণার লড়াইকে সংসদ।
আমাদের CPIM প্রার্থী সুজন ভট্টাচার্য।
ইনকিলাব জিন্দাবাদ। এই সৃজনশীল যাদবপুর তৈরি করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
বিরুদ্ধে আন্দোলনকে জোরদার করতে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
সর্বভারতীয় ছাত্র নেতা কমরেড ভট্টাচার্য।
এই আমাদের প্রার্থী, ঠিক আছে?
ছবিটা ছবিটা ছবিটা
হাতুড়ি তারা চিহ্নে। কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। বেকার যুবদের কর্মসংস্থানের দাবিতে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে
আমাদের প্রার্থী, কোনো কথা হবে না কিন্তু ভাই। এই যে সৃজন
প্রার্থী সৃজন চক্র, সৃজন ভট্টাচার্য।
আমাদের ভূষা অনিল বাবু।
CPIM প্রার্থী তরুণ ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের কাছে আশীর্বাদ। আরেকটাকে পাঠা, আচ্ছা এদিকে ঘুরবে তো।